আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের সরকারি আরেকটি তিনতলা একটি ভবনের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এই তিনতলা এই ভবনটি নির্মাণ কাজে পরিবেশ বান্ধব কংক্রিট হলো ব্লক এবং কংক্রিট সলিড ব্রিক্স এই দুটি প্রোডাক্টটি দিয়ে এই তিনতলা এই ভবনটি নির্মাণ কাজ করা হচ্ছে। তো দর্শক, এই বিল্ডিংটার ভিতরে কাজগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব যে এই তিনতলা বর্তমান শুধু এই বিল্ডিং নয়, সরকারি যে কয়টা বিদ্যালয় আছে প্রত্যেকটি বিদ্যালয় সরকারিভাবে এই বিল্ডিংগুলো নির্মাণ কাজ করা হচ্ছে এবং প্রত্যেকটি বিল্ডিংয়েই এই কংক্রিট হলো ব্লক এবং কংক্রিট সলিড ব্রিক্স দুটি প্রোডাক্ট ব্যবহার করা হচ্ছে। আর এই বিল্ডিংটাতে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা প্রোডাক্টই ব্যবহার করা হয়েছে, 140 এবং কংক্রিট সলিড ব্রিক্স যে প্রোডাক্টটি, এই কলমগুলো করা হয়েছে সম্পূর্ণ সলিড ব্রিক্স প্রোডাক্টটি দিয়ে। আর এখানে যে একটা রাউন্ড ওয়াল করা আছে সেই ওয়ালটাও কংক্রিট সলিড ব্রিক্স দিয়ে করা। আর ওয়ালগুলো বিল্ডিংয়ের চতুর সাইডের ওয়ালগুলো করা হয়েছে 140 যে প্রোডাক্টটি 390, 190, 140 মিলের যে প্রোডাক্টটি সেই প্রোডাক্টটি দিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন এখন যে ইলেকট্রিক্যালের অনেকেই জানতে চান যে ইলেকট্রিক্যালের ওয়ারিংয়ের কাজগুলো কিভাবে করতে হয়। ইলেকট্রিক্যালের ওয়ারিংয়ের কাজগুলো ইডে যেভাবে করা হয় গ্রুপ করে সেইভাবেই ব্লকের ক্ষেত্রে করা যায়। আবার ব্লক না কেটেও ইলেকট্রিক্যালের এবং প্লাম্বিংয়ের ওয়ারিংয়ের কাজগুলো খুব সহজে করা যায়। এই বিল্ডিংটা সম্পূর্ণভাবেই, শুধু এই বিল্ডিং নয়, সরকারি প্রত্যেকটি বিল্ডিংয়েই ব্লক গ্রুপ করে ইলেকট্রিক্যালের এবং প্লাম্বিংয়ের ওয়ারিংয়ের কাজ করা হচ্ছে। তো চাইলে আপনারা ব্লক না কেটেও করা যায়, সেটা কিভাবে সেই বিষয়টি নিয়ে আমাদের একটি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখতে পারেন। তো দর্শক, যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ যারা করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ডেসক্রিপশনে আমাদের contact number, WhatsApp, imo number আছে। যারা ব্লক নিয়ে কাজ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি ভিউ করার জন্য।